নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের দুর্ঘটনা, জাঙ্গালিয়া এলাকায় অটো গাড়ির ধাক্কায় আহত হয়েছেন এক পথচারী, এমনটাই খবর উঠে আসছে। রাজ্যে দিনের পর দিন দুর্ঘটনা বেড়েই চলেছে এবং সেই দুর্ঘটনাতে এবার একজন আহত হলেন। বুধবার সন্ধে 6টা নাগাদ দুর্ঘটনা সংঘটিত। বিশালগড়ের জাঙ্গালিয়া এলাকায় দুর্ঘটনা, যেখানে TR 01 D 3550 নম্বরের একটি দ্রুতগামী অটো গাড়ি সজোরে ধাক্কা মারে পথচারী রমেশ সরকারকে। অটো গাড়ির ধাক্কায় রমেশ সরকার রাস্তার পাশে ছিটকে পড়ে। পরবর্তী সময় স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে। কর্মীরা যায় ঘটনাস্থলে, ছুটে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও এখন বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন ওই আহত ব্যক্তি বলে খবর। কি বক্তব্য উঠে এসেছে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে, শুনুন।
আমাদের বিশাল ফায়ার স্টেশনের খবর আছে যে জাঙ্গালিয়া একটা আশ্রমের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে এখানে যাই। যাওয়ার পর দেখলাম একটা অটো গাড়ি একজন পথচারীদের ধাক্কা দিচ্ছে।
অটো গাড়ির নাম্বার টাম্বার পাওয়া গেছে না?
ও নাম্বারটা পাওয়া গেছে TR 01 D 3550 auto গাড়ি।
আর যে তেনা আহত হয়েছে তার নাম,
তাই নাম রয়েছে রমেশ সরকার, বয়স 75।
অবস্থা কিরকম তাদের,
তাদের অবস্থা মোটামুটি সিরিয়াস।
কোন জায়গাতে পৌঁছেছে?
আমরা বিশাল সাব ডিভিশন হসপিটালে পৌঁছেছি।
গতকালকে সদ্য রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে দুর্ঘটনা সম্পর্কে একটি তালিকা এবং সেই তালিকা যথেষ্ট উদ্বেগজনক। বিশেষ করে 2023 সালের যে তালিকা, সেখানে দেখা যাচ্ছে দুর্ঘটনার নিরিখে রাজ্যে একাধিক প্রাণহানির সংখ্যা ঘটেছে প্রত্যেকটা থানা এলাকায়। এবার তার 24 ঘন্টা পেরোতে না পেরোতেই আবারও দুর্ঘটনা। বিশালগড়ের জাঙ্গালিয়া এলাকায় অটোর ধাক্কায় গুরুতর আহত এক পথচারী। ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য লক্ষ্য করা গেছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আহতের অবস্থা আশঙ্কাজনক বলে খবর হাসপাতাল সূত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।